হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শীতের চার ধরনের পিঠার রেসিপি করে দেখাবো। একই টাইমে চার ধরনের পিঠার রেসিপি পেয়ে যাবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেই। প্রথমেই দেখাবো
ক্ষীর পাটিসাপটা পিঠার রেসিপি।
শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদ্দুরে বসে কার না ভালো লাগে গরম গরম পাটিসাপটা পিঠা খেতে। চলুন বন্ধুরা, খুব সহজে কিভাবে ক্ষীর পাটিসাপটা পিঠা বানাবো সেটা শিখে নেই। একটা বড় বাটিতে এইরকম একটা স্যুপের বাটির এক বাটি শুকনো চাউলের গুঁড়ি অ্যাড করে দিলাম। চাউলের গুঁড়াটা বাজারের শুকনো চাউলের গুঁড়া। আর এটার সাথে আমি হাফ বাটি আটা নিয়েছি, এখানে ময়দাও নিতে পারেন। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যারা পাটিসাপটার সিটটা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আর এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি। আর এই গরম পানিটাই একটা আঙ্গুল চুবিয়ে যদি দেখা যায় সহনীয়, সেই পানিটাই ব্যবহার করবেন। আমি সেরকমই পানি নিয়েছি আর সেই পানিটাই এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে বেটার বানিয়ে নেব। আর বেটারটা খুব ভালোভাবে বিট করে নিতে হবে, একদম চামচ দিয়ে নেড়ে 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 ভালো করে বিট করে নিতে হবে। আর বেটারটা বেশি ঘন হওয়া যাবে না, পাতলা হতে হবে এবং চামচ দিয়ে নেড়ে দেখতে হবে যে চামচটা উপরে তুলে নিলে চামচের গায়ে যেন বেটারটা লেগে থাকে ভালোভাবে। এখানে আর একটু পানি অ্যাড করতে হবে, বেটারটা একটু ঘন হয়েছে। তারপর এটা আবার ভালো করে আমি মিশিয়ে নিব। ভালোভাবে বিট করা হয়ে গেছে বেটারটা। আর বেটারটা ভালোভাবে বিট করলে পাটিসাপটা পিঠাটা খুব ভালো হয়। আর এটা আমি একটু ঢেকে রেস্টে রেখে দেব কতক্ষণ। আর এখানে আমি এখন ক্ষীর তৈরির প্রসেসে চলে যাব। এখানে আমি এইরকমই একটা স্যুপের বাটির এক বাটি চিনি গুঁড়া পোলায়ের চাউল নিয়ে নিয়েছি।
এই চাউলটা একটা বড় বাটিতে নিয়ে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঘন্টা খানেক ভিজিয়ে রেখে দিব রেস্টে। এবার একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, আর প্যানে যে ভিজিয়ে রাখা পোলার চাউলটা পানিসহ এটার মধ্যে অ্যাড করে দিব। এখানে আমি পানি খাওয়ার মগের এক মগ পানি দিয়েছি, আর এটা একটু নেড়ে হাত দিয়ে এই করে দিব। আর চাউলটা দেখুন কত সুন্দর ভিজে একদম নরম হয়ে গেছে। দুইটা দারুচিনি দিয়ে দিলাম, চারটা তেজপাতা দিয়ে দিলাম ছোট সাইজের, তিনটা এলাচ দিয়ে দিলাম। নেড়ে এটা চুলার হিট লো হিটে রেখে এটা রান্না করব কতক্ষণ। ভালো মতো বলক চলে এসেছে। না দিয়ে ঢেকে লো হিটে কতক্ষণ রান্না করব। কতক্ষণ পর ফিরে এসে দেখলাম পানিটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে একটা পানি মগের এক মগ গরুর দুধ, এক লিটার দুধ জাল করে আমি এক মগ করে নিয়েছি, আর এই দুধটা এটার মধ্যে অ্যাড করে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করব। কতক্ষণ পর ফিরে আসলাম, ভালো মতো বলক উঠে এসেছে। এবার একটু নেড়ে দিব। দুধ দেওয়ার পরে ঘন ঘন নাড়তে হবে, না হলে পরে নিচে দিয়ে লেগে যেতে পারে, বা ক্ষীরটা যদি লেগে যায় নিচে তাহলে খুব বাজে একটা পোড়া পোড়া গন্ধ আসে, সেজন্য এটা লেগে যাওয়া যাবে না, বারবার নাড়তে হবে। আর এটা চাউলটা দেখে নিলাম খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যে এলাচ এবং দারুচিনি তেজপাতার ইয়েগুলো আছে সেগুলো উঠিয়ে নেব আস্তে আস্তে। একদম ঘন হয়ে এসেছে ক্ষীরটা, চামচ দিয়ে ভালো করে নেড়ে দিব। আর এই মুহূর্তে আমি এখানে কিছুটা নারকেল কুচি করে নিয়েছি, নিয়ে এটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আমি ছোট একটা বাটির এক বাটি নারিকেল দিয়ে দিলাম কুচি। আর এখানে স্যুপের বাটির ঠিক এরকমই এক বাটির এক বাটি চিনি দিলাম। এটা টেস্ট করে আমি দেখে আরও কিছু চিনি অ্যাড করব যদি প্রয়োজন পড়ে তাহলে। আর চিনিটা নেড়ে ভালো করে মিশিয়ে দেব ক্ষীরের সাথে। একটু তুলে নিয়ে আমি টেস্ট করে দেখব। তো ভিউয়ার্স, আমি টেস্ট করে দেখলাম মিষ্টিটা একটু কম হয়েছে, তো আমি এখানে এরকমই একটা বাটির হাফ বাটি এখানে চিনি আবার অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে দেব। আর এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে ক্ষীরের সাথে দুধটা মিশিয়ে দিব।
আর দুধটা মেল্ট হওয়া পর্যন্ত ক্ষীরটা নাড়তে থাকবো। আর পুরো প্রসেসটাই করব আমি একদম চুলার আঁচ লো হিটে রেখে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো বলক আসছে আর পানিও শুকিয়ে গেছে। এ অবস্থায় আবার একটু আমি ক্ষীরটা তুলে নিয়ে টেস্ট করে দেখলাম, মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। আর এই মুহূর্তে এখন আমি এখানে কিছু কিশমিশ এবং ভেজে রাখা বাদাম কুচি অ্যাড করে দিলাম। আর পাটিসাপটার ক্ষীরটা হতে হবে একদম শুকনো, ড্রাই হতে হবে, নাহলে পাটিসাপটা থেকে আবার এটার পানি বের হয়ে আসবে। আর এটাতে আমি এক চামচ কেওড়ার জল এবং এক চামচ গোলাপ জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে দিব। যদি আমরা ক্ষীর খাওয়ার জন্যই ক্ষীর রান্না করি তাহলে এই সময়ে ক্ষীরটা নামিয়ে নিতে হবে। আর যদি এটা পাটিসাপটার জন্য ক্ষীর করি তাহলে একদম ঘন করে নিতে হবে, একদম পানিটা শুকিয়ে নিতে হবে। আরও কিছু কাজু এবং কাঠবাদাম ভাজা এটার সাথে অ্যাড করে দিলাম, দিয়ে এটাও মিশিয়ে দিব। আর দেখুন বন্ধুরা, ক্ষীরটা একদম ঘন হয়ে এসেছে। ঠিক একদম ঘন লাগা লাগা করে নিতে হবে ক্ষীরটা, যেহেতু এটা পাটিসাপটার পুর হিসেবে ব্যবহার করব। তো ক্ষীরটা রেডি হয়ে গেছে, ক্ষীরটা ঠান্ডা করে নিব। আর এইদিকে যে বেটারটা বানিয়ে রেস্টে রেখেছিলাম সেটা আবার ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে বিট করে নেব। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এখানে এক ফোঁটা তেল দিয়ে দিব। দিয়ে একটা ব্রাশ দিয়ে বা কাপড়ের ছোট টুকরো দিয়ে কিংবা টিস্যু পেপার দিয়ে তেলটা এটার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এভাবে তেল ব্রাশ করে দিলে পাটিসাপটার যে বেটারটা দিব প্যানে লেগে যাবে না এবং সুন্দরভাবে উঠে আসবে। এখানে আমি প্যানে দুই চামচ বেটার দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, ব্যাটারটা প্যানটা উঠিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো প্যানে মেল্ট করে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ এটা রান্না করে নেব। কতক্ষণ পর ফিরে আসলাম এবং দেখুন পাটিসাপটার যে রুটিটা এটা একদম চার সাইড থেকে উঠে উঠে এসেছে। এই মুহূর্তে আমি ক্ষীরটা এখানে লম্বা করে এক সাইডে দিয়ে দেব। এরপর এই সাইডের এই কর্নার থেকে একটা চামচ দিয়ে এই যে রুটিটা আছে পাটিসাপটার, এটা আস্তে করে ভাঁজ করে ক্ষীরের গায়ে লাগিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে এটা ফোল্ড করে নেব। ফোল্ড করতে করতে রোলের মতো ফোল্ড করে আস্তে আস্তে এটা পুরাটা ফোল্ড করে একটা রোলের মতো পাটিসাপটা বানাই নিব। এ কাজটা আমি যেহেতু চুলার আঁচ লো হিটে আছে তো হাত দিয়েই করতে পারছি।
নতুন রান্না করছেন তারা হাত দিয়ে করতে যাবেন না, এভাবে চামচ দিয়েই আস্তে আস্তে করবেন। একটা চামচ দিয়ে না হলে দুইটা চামচ দিয়ে আস্তে আস্তে ফোল্ডিংটা করে নেবেন। তো সবগুলো পাটিসাপটা পিঠা আমি এভাবে আস্তে আস্তে বানিয়ে নেব। ক্ষীর পাটিসাপটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে বাসায় অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন।
এবার করে দেখাবো নারিকেলের পুর ভরা সিদ্ধ পুলি পিঠার রেসিপি। আর এই রেসিপিটা সবারই খুব পছন্দের একটা রেসিপি।
আমি এক বাটি কোড়া পিঠাই ব্যবহার করব। এরপর আমি পরের প্রসেসে যাব। আটা সিদ্ধ করার জন্য আমি পাতিলায় পানি দেব। দুই কাপ পানি ব্যবহার করেছি আমি এখানে। দুই কাপ পানিতে দুই বাটি চাউলের গুঁড়ি ব্যবহার করব।
আটাটা ময়ান করা হয়ে গেছে। এবার আমি করে দিব। এখানে আমি একটা নতুন ডিজাইন দেখাইছি, বেশি ঝামেলা নেই, খুব সহজ। হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন।
এটা বয়েল হয়ে গেছে। এটার ওপরে আমি দুটা পেপার ন্যাপকিন বিছিয়ে তার ওপরে আমার বানানো পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে ঢেকে দেব, দিয়ে স্টিম করব। পিঠাগুলো হয়ে গেছে। আমি পনেরো মিনিটের মতো স্টিম করেছি পিঠাগুলোকে। আমার পিঠাগুলো রেডি। আমি আস্তে এগুলো তুলে নিব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ পুলি পিঠা হয়ে গেছে আমার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
করে দেখাবো বউ সুন্দরী পাটিসাপটা পিঠা বা জামাই পটানো পাটিসাপটা পিঠা, যেটাই বলো না কেন এটা পাটিসাপটা পিঠার একটা রেসিপি। আর এটাই আমি একটু রঙিন করে করে দেখাবো তোমাদের। প্রথমে আমি পাটিসাপটার ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ সুজি একটা প্যানে দিয়ে এটাকে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ভেজে নিব। সুজিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পৌনে দুই কাপ লিকুইড মিল্ক দিয়ে দিলাম। দুধটা ঠান্ডা নর্মাল টেম্পারেচারের। আর চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি আমি এ সময়, না হলে পারে সুজিটা দলা পেকে যাবে। এরপর এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করব। আর এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে রান্না করব। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে রান্না করব। নেড়ে চেড়ে এটাকে ঘন করে রান্না করে নিব। এরকম একটা ঘন হয়ে আসলে, ফুটতে থাকলে তখন এটার মধ্যে আমি হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টা আমি গ্রেট করে নিয়েছি। আর এ সময় আমি চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি, না হলে পারে দুধটা ছানা কেটে যাবে। পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে লো ফ্লেমে রেখে কিন্তু ঘন করে রান্না করে নিলাম। এটা রান্না হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা হলো চাউলের গুঁড়াটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া। আর এখানে আমি এক কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। বেশি গরম হওয়া যাবে না, পানিটা কুসুম কুসুম হতে হবে। আর কুসুম পানিটা দিয়ে আমি আটাটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আর অল্প অল্প করেই পানিটা দিতে হবে। এরপর এটা একটা আমি হলো হ্যান্ড উইস্কি দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এভাবে মিশাতে মিশাতে আমি এটাতে পানি অ্যাড করেছি। প্রিয় বন্ধুরা, এই বউ সুন্দরী পিঠা বা পাটিসাপটা পিঠার এই রেসিপিটা যদি যদি ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা এরকম হবে।
আর এটা খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে আমার এরকম পানি মগে দুই মগ পানি লেগেছে। এবার বউ সুন্দরী পাটিসাপটা পিঠা করার জন্য একটু ডিজাইন করার জন্য আমি ছোট বাটিতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি সামান্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে নিলাম। এবং আর একটা বাটিতে সামান্য একটু জর্দার রং দিলাম, দিয়ে এটাও মিশিয়ে নিলাম। তো দুটা রং রেডি হয়ে গেল। এবার আমি রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর পাটিসাপটা পিঠাটা বানানোর জন্য ছড়ানো প্যান নিতে হবে। এখানে আমি রং মেশানো যে ব্যাটার ছিল সেটা অল্প অল্প করে দিয়ে একটা বলের মতন তৈরি করব, ছোট ছোট। তো ছোট ছোট দুই কালারের বল তৈরি করে নিলাম। আর ছোট ছোট পিস কিছু পড়েছে সেগুলো উঠিয়ে নিব। আর এর মধ্যে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সে ব্যাটার এক চামচ এখানে দিয়ে দিলাম। এখানে আমার এক চামচ থেকে আর একটু বেশি লেগেছে, দেড় চামচ লেগেছে। এরপর এটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু এটা গোটা প্যানে ছড়িয়ে দিতে হবে। এটা বানানোর সময় চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে করতে হবে। মিডিয়াম হিটে করলেও খুব ভালো হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছু সময় রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে রুটিটা যখন চারপাশ থেকে উঠে আসবে তখন এটার মধ্যে যে আগে থেকে আমি ক্ষীরটা রেডি করে নিয়েছিলাম সেই ক্ষীরটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে ফোল্ড করে নিলে কিন্তু হয়ে গেল পাটিসাপটা পিঠা। আর এই পিঠাটা যে এত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, দেখুন, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। বল প্রিন্টের হলো পাটিসাপটা পিঠা, অসাধারণ হয়েছে। শুরুতে এভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে খেয়ে দেখুন, এটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও অসাধারণ। আর এভাবেই আমি সবগুলো রঙিন পাটিসাপটা পিঠা বানিয়ে নিব। সার্ভ করে দিলাম। আমার ফ্যামিলি মেম্বাররা তো মহা খুশি, দেখে সবাই খুব মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর পাটিসাপটা পিঠা।
শীতের সকালে মায়ের হাতের গরম গরম খেজুর গুড়ের ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে।
আর ভিতরে
আমার আম্মু খুব ইয়ামি ভাপা পিঠা বানাতেন। আম্মুর হাতের ভাপা পিঠা এবং ছেলেবেলা দুটাই খুব মিস করি। বেশি করে গুড়, নারিকেল আর বাদাম দিয়ে ভাপা পিঠা বানালে জাস্ট ইয়ামি। ঘরে থাকা শুকনো চালের গুঁড়ি দিয়ে খুব সহজে কিভাবে ভাপা পিঠা বানানো যায় সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে নতুন নতুন রেসিপি পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফিরে যাই।
আমি এক কেজি শুকনো চালের গুঁড়ি নিয়েছি। এই গুঁড়িটা আমি বাজার থেকে কিনে নিয়েছি। এটাতে আমি এক চামচ লবণ ভালো করে মিশিয়ে দেব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। যেই পানিতে আঙ্গুল ডুবালে সহন করা যায় ঠিক সেরকম তাপমাত্রার পানিটা নিতে হবে। এই পানিটা দিয়ে আমি চাউলের মধ্যে অল্প অল্প করে পানি ছিটিয়ে দেব আর চাউলের গুঁড়িটাকে ভালো করে মিশাবো। পানি ছিটাবো আর চাউলের গুঁড়িটাকে ভালো করে মিশাবো। এভাবে মিশাতে মিশাতে চাউলের গুঁড়িটাকে মোটামুটি একটু ভিজিয়ে ফেলবো। চাউলের গুঁড়িটাতে যতটুকু পানি লাগবে ততটুকুই ব্যবহার করব, বেশি পানি ব্যবহার করব না। বেশি পানি ব্যবহার করলে ভাপা পিঠাটা সুন্দর হবে না। এখানে চাউলের গুঁড়িটাকে হাতে নিয়ে মুঠ মেরে দেখব, যখন এটা দলা পাকিয়ে যাবে তখনই এটাতে পানি মেশানো বন্ধ করে দিতে হবে। আর তো এইভাবে করলেই পারফেক্ট একটা ভাপা পিঠা তৈরি হবে। একটা ঝাঁকা নিয়েছি, দেখুন এরকম প্লাস্টিকের ঝাঁকা সবার ঘরেই থাকে। এই ঝাঁকা নিয়ে নিচে একটা পাতিলা দিয়ে আমি চাউলের গুঁড়িটাকে হাত দিয়ে আস্তে আস্তে চেলে নেব। এভাবে চালতে চালতে সবগুলো গুঁড়ি আমি চেলে নেব ভাপা পিঠা বানানোর জন্য। অল্প অল্প করে চাউলের গুঁড়িটা চালা হয়ে গেছে। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি একটা ভাপা পিঠা বানানোর পাতিলা নিয়েছি। এই পাতিলাটা সব দোকানেই পাওয়া যায় এবং সবখানে পাওয়া যায়। এই পাতিলাটা বের হয় অনেক সুবিধা হয়েছে আমাদের ভাপা পিঠা বানানোর জন্য। এখানে আমি হাফ পাতিলা পানি পাতিলায় করে চুলার ওপরে বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। এটা ঢাকনা দিয়ে ভালো করে বয়েল করে নিব। পানিটার থেকে যখন খুব জোরে বাষ্প বের হবে তখন আমি ভাপা পিঠাটা এটাতে বানাবো, তাহলে ভাপা পিঠাটা খুব সুন্দর হবে। এবং পানির দিকে খেয়াল রাখতে হবে। এখানে অল্প ভাপা পিঠা বানালে পাতিলাটা যেহেতু ছোট তাহলে পারে ঠিক আছে, আর যদি বেশি ভাপা পিঠা বানাই তাহলে আবার এটাতে পানি অ্যাড করতে হবে। পানি কমে গেলে ভাপা পিঠা বেশি ভালো হয় না, তাই পানিটা খেয়াল রাখতে হবে। এখানে আমি ফিরনি সেটের যে বাটিগুলো পাওয়া যায় সেই বাটিটা ব্যবহার করেছি, আবার লবণের বাটিটাও ব্যবহার করা যায়। আবার বাজারে এখন সুন্দর সুন্দর ভাপা পিঠা বানানোর ডাইস পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারি আমরা। এখানে আমি চাউলের গুঁড়িটা বাটিটার উপরে ছড়িয়ে দিয়ে তার উপরে কিছু গুড় ছড়িয়ে দিলাম, তার উপরে কিছু নারকেল ছড়িয়ে দিয়ে আবার কিছু বাদাম ভাজা কুচি আমি এটার উপর ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে চাউলের গুঁড়িটা দিয়ে কাভার করে দিব, ঢেকে দেব। দেওয়ার পরে এখানে আমি একটা পাতলা কাপড় ব্যবহার করেছি, ভয়েল কাপড়। এই কাপড়টা সাদা কালারের হলে খুব বেশি ভালো হয়, কালার হলে ভাপা পিঠার সাথে রং লেগে যেতে পারে।
কাপড়টা ব্যবহারের আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং কাপড়টা ভিজা হতে হবে ভাপা পিঠা বানানোর জন্য, তবে ভাপা পিঠাটা সুন্দর হবে। এবার আমি বাটিটা আস্তে করে উঠিয়ে নেব। এবার কাপড়টা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সাত থেকে আট মিনিট এটাকে স্টিম করব এবং স্টিম করা হয়ে গেলে তারপর এটা উঠিয়ে নেব। এখানে একটা ভাপা পিঠা বানানো হয়ে গেছে। সবগুলো ভাপা পিঠা বানানো হয়ে গেছে। এই ভাপা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন ইয়াম্মি। শীতের সকালে আমার রেসিপিটা ফলো করে এভাবে গরম গরম ভাপা পিঠা বানিয়ে আপনারা খাবেন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।